পশ্চিমবাংলায় SIR হবে না, এটা বিভ্রান্ত হওয়ার কোনো চিন্তা নেই। টোটাল পশ্চিমবাংলার জনসাধারণের কাছে আমার আবেদন, আপনারা কোনো টেনশান নেওয়ার কোনো প্রয়োজন নেই। SIR হলেও আপনাদের কোনো সমস্যা নেই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছে, তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে। রাজ্যের উন্নয়ন যেভাবে চলছে, যে বা যারা বিভ্রান্ত করার চেষ্টা করুক না কেন, কোনো রকম কার্যকারী হবে না। আমরা আপনাদের সঙ্গে আছি, সহযোগিতা আমরা আপনাদের সঙ্গে করব। কোনো রকম বিভ্রান্তমূলক চিন্তাভাবনার মধ্যে যাবেন না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিপূর্বে তার চিন্তাভাবনা যেভাবে আজকের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এবং নির্বাচন কমিশনার বিরুদ্ধে যে আমাদের প্রতিবাদ চলছে, সেটা চলবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, সহযোগিতা করুন। আগামী দিনে SIR হবে না। এটা সম্পূর্ণভাবে চক্রান্ত বিজেপি সরকারের। বিজেপি বিভ্রান্ত করার চেষ্টা করছে, মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে। এদিকে না কান দিয়ে আমরা দায়িত্বের সঙ্গে বলছি, SIR হবে না, পশ্চিমবাংলায় হতে দেব না। এটা নিয়ে কোনো রকমের চিন্তা করবেন না, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আতঙ্কে ভোগার তো কোনো বিষয় না। বিষয় হচ্ছে কি, কেন্দ্রীয় সরকার যে রাজনীতিটা করতে চাইছে, 2026-এ ভোট, ওরা চাচ্ছে যে কিছু মানুষ বাদ দিয়ে বা তাদেরকে বিভ্রান্ত তৈরি করে পশ্চিমবাংলায় ভোট করার একটা মানসিকতা নিয়ে চলছে। তবে এদিকে না তাকিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি ঘোষণা করেছে, SIR সম্ভবত যদিও করে কেন্দ্র সরকার, তাতে পশ্চিমবাংলার মানুষ প্রস্তুত আছে এবং আগামী দিনে এই SIR বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং করব। এবং আগামী দিনে যারা যে সমস্ত মানুষ গ্রাম অঞ্চলে আছে তাদের কোনো রকমের সমস্যা হবে না, কারণ আমরা তো বাংলাদেশি না, আমরা ভারতবর্ষের নাগরিক, সুতরাং আমাদের কোনো রকমের সমস্যা নেই। সমস্যা শুধুমাত্র তৈরি করার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার, তো মানুষ যোগ্য জবাব দেবে 2026-এ। যদি বাংলাদেশি এসে থাকে, সেটার দায়িত্ব কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্রমন্ত্রীর। আমরা পশ্চিমবাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, আমরা সত্যি আমরা দেখছি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই দপ্তরকে চালাবার যোগ্যতা ওনার নেই। সুতরাং এই দপ্তরটা একটা মূল্যবান দপ্তর, ওনাকে দেওয়াও উচিত না, কারণ এটা গাফিলতি, কেন্দ্রীয় সরকারের গাফিলতির কারণে বাংলাদেশি এবং রোহিঙ্গারা প্রবেশ করছে পশ্চিমবাংলা এবং বিভিন্ন রাজ্যে। এই দায়িত্বটা তাদের নিতে হবে, এটা তৃণমূল কংগ্রেসের কোনো দায়িত্ব নেই, এই দায়িত্ব তাদের, পশ্চিমবাংলার কোনো দায়িত্ব নেই। হ্যাঁ, যদি এসে থাকে তারা ফেরত যাওয়া দরকার, ভারতবর্ষের নাগরিক হিসেবে আমি বলতে পারি এটা। রোহিঙ্গা রোহিঙ্গা তাদেরকে বলা হচ্ছে যারা ভারতবর্ষের নাগরিক না, কোনো একটা কারণে তারা পশ্চিমবাংলা এবং বিভিন্ন জায়গায় এসছে, বিভিন্ন রাজ্যেও আছে, সর্ব জায়গায় আছে, তারা অন্য দেশ থেকে এসছে, তাদের এরা বলছে রোহিঙ্গা। রোহিঙ্গা শুধু খালি যে মুসলিম আছে তা তো না, সর্বধর্মের মধ্যে রোহিঙ্গা একটা জাতি, তারা এসছে, কোনো কারণে দু একটা যদি ঢুকেও থাকে তাদের চিহ্নিত করা হচ্ছে এবং রাজ্য পুলিশ যথেষ্ট সক্রিয়ভাবে তাদেরকে চিহ্নিত করছে। এই তো গোসবা থেকে একজনকে বাংলাদেশি ধরা হয়েছে, সে তো রাজ্য পুলিশ কাজ করছে। কেন্দ্রীয় সরকারের ভূমিকা কী এখানে? তাদের তো কোনো ভূমিকাই নেই দেখা যাচ্ছে। তারা তো ঢুকিয়ে দিচ্ছে, দিয়ে তৃণমূল কংগ্রেসের ওপর দায়ভার চাপানোর চেষ্টা করছে। 2026-এ মানুষ জবাব দেবে।
এবার মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে চাকরি দেওয়ার কথা হয়েছে, অনেকে যারা চাকরি পায়নি তারা বলছেন যে আমাদের চাকরি দেওয়ার নাম করে আমাদেরকে চাকরি দেয়নি, এবং মাননীয় মুখ্যমন্ত্রী নাকি বলেছেন যে রোহিঙ্গারা তারা নাকি চাকরিগুলো নাকি খেয়ে নিচ্ছে, এমনটাই তারা দাবি করছেন। কি বলবেন?
রোহিঙ্গারা তারা ভারতবর্ষের নাগরিকই না, তারা কিভাবে চাকরির কথা বলতে পারে? তারা চাকরি কিভাবে পেয়েছে একটা প্রমাণ করা। বিজেপি বিভাজনের রাজনীতি করে, এদের কাজ কিছু নেই, শুধু দাঙ্গা লাগানা আর বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করা, এটাই এদের কাজ, আর তাছাড়া অন্য কিছু না।